সো গাইস, কেমন আছো ভাই? আশা করি ভালো আছো। সো আজকে একটু বলতে এলাম VVA technology সম্বন্ধে, অর্থাৎ Yamaha bike নিয়ে। 155 সিসি, তাই তো? 155 সিসি বাইকের মধ্যে এমন কি এমন হলো যে কোম্পানি হঠাৎ করে VVA technology নিয়ে এলো। তো আজকে 2024-এ আরও আপডেট নিয়ে এসছে। 155 সিসি টর্কটা বাড়িয়েছে, আরও বেশি বাড়বে, যত এক্সেলেটার হবে তত আরও বাড়বে। 140 ছিল, ওটা 150 থেকে 56 তো উঠবেই, এরকম শুনছি আসছে বাইকটির মধ্যে। তো এখনও পর্যন্ত আমি ট্রায়াল দিতে পারিনি, তো আশা করি ওনারা কেউ ট্রায়াল দিচ্ছে। তো VVA technology সম্বন্ধে বলি, ভ্যারিয়েবল ভালভ এক্সেলেটার, অর্থাৎ এটা হচ্ছে শুধুমাত্র Yamaha R15 version বাইকের মধ্যে দিয়েছে। তো অনেকে জানতে চাও এই জিনিসটা হঠাৎ করে কেন দিল, তাই তো? তো আজকে সেটা নিয়ে বলবো। তো ব্যাপারটা হচ্ছে তোমাদের বোঝাচ্ছি জিনিসটা, যে ক্যাটাগরি যে জিনিসটা দিয়েছে ইয়ামাহা, যেহেতু অনেক অনেক কোম্পানি যে বাইকগুলো আছে সেগুলো সম্বন্ধে বলি, যে হিরো আছে, গ্ল্যামার আছে, মানে গ্ল্যামারের মধ্যে পরে স্প্লেন্ডার আছে, আরও আছে হোন্ডা, তারপরে আছে বুলেটের গাড়ি রয়্যাল এনফিল্ড, সেইগুলো সব তো ওগুলো তো 350 সিসির ইঞ্জিন, সেটা আমি ওটা আলাদা বলবো। 155 সিসির মধ্যে এই যে 110 সিসি যে ইঞ্জিনগুলো আছে, সেখানে যত টর্ক দেবে, অর্থাৎ যত এক্সেলেট করবে তত গাড়িটা, অর্থাৎ তার ভিতরে ভাল্ব থাকে, সে ভাল্বটা কী হয়, এইটার সঙ্গে আরেকটা ভাল্ব, ঠিক আছে, অ্যাটাচ থাকে, ঠিক আছে। এবার সেটা কী হলো, যখনই ভাল্বটা যত খুব স্পিডে কমাবে বাড়াবে এক্সেলেটার, তখনই একটু কমবে বাড়বে, ঠিক আছে। তার নিচে একটা চাকতি টাইপের আছে, ছোট্ট একটা বড় চাকতি, ঠিক আছে, ছোট্ট একটা চাকতি, বড় চাকতি আছে। তো সেখানে কি হচ্ছে, ভাল্বটা কি মধ্যে সেটা হচ্ছে কি হচ্ছে, সেখানের মধ্যে হচ্ছে কি, যখনই এক্সেলেটার দিচ্ছে যে কম সিসি বাইকে, তখনই তা বেশি যেতে পারে না, ঠিক আছে। কিন্তু 150 সিসি ইয়ামাহা যে কম সিসি ইঞ্জিন, অর্থাৎ 150 সিসি ইঞ্জিনের মধ্যে এই একটা টেকনোলজি দিয়েছে, যাতে কম সিসি ইঞ্জিন হলেও এক্সেলেটার বাড়িয়ে সে অনেক দূর অবধি এগিয়ে যেতে পারে। এটা হচ্ছে প্লাস পয়েন্ট দিয়েছে VVA technology Yamaha, যেটা automobile মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মিলে করেছে। তো আমি সেই জিনিসটাই বললাম। অর্থাৎ এইখানে হচ্ছে যে ভাল্ব থাকে দেবে একটা ইঞ্জিনের নিচে এরকম থাকবে, একটা ভাল্ব থাকে, দুটো টু ভাল্ব থাকে, একটা ফোর ভাল্ব থাকে, এটা ফোর ভাল্ব, এটা টু ভাল্ব, ঠিক আছে। এটা হচ্ছে দু রকম, ফোর ভাল্ব 4V বলে, 2V বলে, যেটা 2V হচ্ছে টু ভাল্ব, এটা ফোর ভাল্ব। যাই হোক, বাইকটা খুবই ভালো মতন করেছে। এই যেহেতু 2024-এ রিলঞ্চ হলো, আরেকবার হচ্ছে এই মাসে ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে মাস করে বেরিয়ে যেতে পারে, বা দুর্গাপুজোর সিজনে আসছে, ঠিক আছে।
আর সেটা মিনিমাম টপ স্পিড থাকবেই 156 কিলোমিটার পার আওয়ারের মতো দৌড়বে, ঠিক আছে। কোম্পানি ক্লেম করছে ঠিকই। এটুকু বোঝাতে পেরেছি তোমাদের, যদি বোঝাতে পারলাম তো আর কিছু না বেশিটা। যদি আমি যেটা গ্রাফিক্সের সাহায্যে বোঝাতে পারছি না, অ্যানিমের সাহায্যে যেটুকু বোঝাচ্ছি তোমার মুখে বোঝাচ্ছি। অর্থাৎ ইঞ্জিনের ভেতরে যে একটা ভালভ থাকে, তার ভেতরে চারটি টাইপের দুটো থাকে, একটা চেন টাইপেই থাকে, ছোট একটা বড়। ছোটোটাকে যত ইয়ে করবে, মানে যত ঘুরবে তো বড়টা তত ঘুরবে। তার সঙ্গে সঙ্গে তার ভেতরে একটা ক্যালিপার বলে টাইপের একটা জিনিস থাকে, সেটার সঙ্গে একটা জুড়ে থাকে জিনিসটা, ঠিক আছে। সেটা হচ্ছে ভিভিএ টেকনোলজি, দেখবে ইঞ্জিন খুললে দেখতে পাওয়া যাবে, এটা একটা টেকনোলজি দিয়ে আছে, সেটা দিয়েই গাড়িটা এগোচ্ছে, ঠিক আছে। ওকে, তো অনেক কিছু বললাম, যতটুকু আমার নলেজ ছিল সেটুকু বলেছি। এর হয়তো আমার থেকে আরও অনেকেই ভালো বলতে পারে ঠিকই, কিন্তু আমি যতটুকু পেরেছি বোঝাতে তোমাদেরকে বোঝাতে পারলাম। ঠিক আছে, তোমার পুরো ভিডিওটা দেখো, গাড়িটার সম্বন্ধে তো অতি অবশ্যই বাংলায় সব কিছু জানালাম। আর ওকে, আগে বাড়াই, টাটা।